তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
একজন আদর্শ মা তাকেই বলে যিনি ন্যায় বিচার করেন। আর আপনি, আপনি আমার সাথে কোনো ন্যায় বিচার করেননি, কোনো ন্যায় বিচার করেননি।
এ বাড়িতে ঢোকার সাহস তুই কোত্থেকে পেলি? এ বাড়িতে ঢোকার আগে তোর বুক একবারও কাঁপেনি?
আম্মু ও তো,
তুই চুপ কর।
আম্মু, আমার একটা কথা বলবার আছে।
কি? হ্যাঁ, কি বলবি তুই? বলবি বাড়িতে বিয়ের এত আনন্দ হচ্ছে, আমানকে দূরে ঠেলে দিলি তোদের সবার খুব খারাপ লাগবে, তাই তো? তোমরা যদি মনে করো তোমাদের ডিসিশনটাই ভালো, তাহলে তাই করো। চলে যা, চলে যা এখান থেকে।
আম্মু আম্মু অ্যাটলিস্ট ওকে খেয়ে যেতে বলো।
পারলে ওর খাবারে বিষ মিশিয়ে দিস, ওর পাপি মুখটা যাতে আমাকে আর কোনোদিন দেখতে না হয়।
আমান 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 কোথায় যাচ্ছিস ভাই?
আমার
না ভাইয়া, আমাকে যেতে দাও
আরে শোন শোন, আরে শোন, কিছু হয়নি, শোন
এরকম করিস না। আম্মু নয় বলেছি একটু।
প্লিজ ভাই, আমাকে যেতে দাও, আমাকে আজাদ
শোন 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 শোন
ভাইয়া, আমি তোমাদের এই জান্নাতকে জাহান্নাম বানাতে পারবো না
প্লিজ শোন, আমান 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 আমার আমার কথা শোন প্লিজ প্লিজ শোন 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 ভাইয়া, শোন শোন
ভাইয়া, প্লিজ প্লিজ ভাইয়া। আর ছোট ভাইয়া, তোমার জন্য আমার অনেক অনেক দোয়া রইল, তোমার নতুন জীবন যাতে অনেক সুখের হয়। ভালো থেকো, ভালো থেকো ভাইয়া।
আমান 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 ভাই, পাগলামি করিস না ভাই, শোন আমার কথাটা শোন ভাই, আমান শোন।
শাকির, ওকে ছাড়। Aman, take care.
আচ্ছা, আম্মু যে আমানের সঙ্গে এমন করছেন, এটা কি ঠিক হচ্ছে? আরে সব মানুষই তো একটু আধটু ভুল করেই থাকে, তার জন্য তার জন্য এত বড় শাস্তি, এত বড় শাস্তি দিলে আল্লাহ তো নারাজ হবেন।
এই আমানটা রোজ ঘুমোতে যাওয়ার আগে কার্ডে লিখে রাখে, আম্মু I love you. Mariam, তুমি তোমার এই ছোট্ট ছেলেটাকে সবচেয়ে বেশি ভালোবাসো, তাই না?
কি যে বলো না, মা তার সব ছেলে মেয়েকে সমান ভালোবাসে।
মারিয়াম, আমি জানি তুমি যা করেছো ঠিকই করেছো, কিন্তু মাঝে মধ্যে বুকের মধ্যে এমন কষ্ট হয়, নিজের ছেলে তো।
আম্মু বিশ্বাস করো, আমি আমি কোনো অন্যায় করিনি। আমি আমি আরশিকে ভালোবাসি, অনেক ভালোবাসি।
তুই বুঝিস না কেন, ভালোবাসলে তাকে শ্রদ্ধা করতে হয়, তাকে আগলে রাখতে হয়। কিন্তু তার বদলে তুই ওকে কলঙ্ক দিলি, সবার চোখে মেয়েটাকে চিরদিনের জন্য ছোট করে দিলি। এটা পাপ, এটা অন্যায়।
মাঝে মাঝে আম্মু যা করেন না, এতটা করা ঠিক না। আমরা জানি আমান অন্যায় করেছে, তাই বলে ও বেচারিও তো কষ্ট পাচ্ছে।
অন্যায় তো করেছি, আর সে কারণে শাস্তিও পাচ্ছে, কিন্তু আমার মনে হয় শাস্তির মাত্রা একটু বেশি হয়ে গেছে।
ভাইয়া, আল্লাহ কিন্তু যে পাপী অনুতাপ করে তাকে মাফ করে দেন। বাড়িতে ভাইয়ের বিয়ে, তুমি যাই বলো, আম্মু কিন্তু এটা মোটেও ঠিক করছেন না। আর আমরা দাওয়াত দিয়েছি বলেই তো আমান এখানে এসেছিল।
আমরা আর কি করতে পারি বল?
না না ভাইয়া, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমি এক্ষুনি আম্মুর সঙ্গে কথা বলবো।
আরে না না, তোকে কোথাও যেতে হবে না, তুই বস, আম্মুর সঙ্গে আমি কথা বলবো। আর তুই যেভাবে রেগে আছিস সেটা একটা ঝামেলা হয়ে যাবে।
মাকে কিভাবে রাজি করানো যায় যাতে আমানকে বাড়িতে আসতে বলে, সেটা ভাবছিস তো? কোনো লাভ নেই, আম্মা কারো কথাই শুনবেন না। শেষমেশ দেখা যাবে তিনি বাড়ি ছেড়ে চলে গেছেন।
ভাইয়া, তাহলে কি আমান আমার বিয়েতে আসবেই না?
হ্যাঁ, এটাই রিয়ালিটি। আমান যদি এখন এই বাড়িতে আসে তাহলে আমান এবং আম্মা এই দুজনের মধ্য থেকে একজনকে বেছে নিতে হবে আমাদের, অন্যজন বাড়ি ছেড়ে চলে যাবে।
আর এদিকে আমি যে কি অবস্থায় বিয়ে করছি, ইচ্ছে করছে বাড়ি ছেড়ে পালিয়ে যাই।
কি অবস্থায় মানে? তোর কি সমস্যা?
না বলছিলাম, সবে তো ক্যারিয়ার শুরু করলাম, আগে একটু ভালো করে দাঁড়াতাম, ভাড়া বাড়ির বদলে একটা ফ্ল্যাট কিনতাম।
আরে হবে হবে, আস্তে আস্তে সব কিছু হবে। আর আম্মুকে তো না বলা যাবে না, তাই না?
That's the great problem.
তার আগে তুই বল, তোর বউ পছন্দ হয়েছে কিনা?
ভাইয়া, এটা তো আমাদের বাড়ির ট্রেডিশন, বাড়ির সব বউ আম্মুই পছন্দ করে আনেন, এখানে তো আমার কোনো কথা বলার স্কোপ নেই। বিয়ে যখন করতেই হবে করছি, কিন্তু ভাইয়া আমানের জন্য খুব খারাপ লাগছে, ও যদি আবার উল্টাপাল্টা কিছু করে বসে।
না, ও কিছুই করবে না। আমান ভালো করেই জানে আম্মা আবার তাকে বুকে টেনে নেবেন। কালকে বিয়েটা ভালো ভালো হয়ে যাক, এরপর দেখি কি করা যায়। রেশমা খুব কষ্ট পাচ্ছে। আমি আর রেশমা আমানকে দেখতে গিয়েছিলাম। রেশমার জেদ ওই এক প্রকার বুঝিয়ে শুনিয়ে ওকে আসতে রাজি করেছিল।
ভাইয়ের বিয়েতে আসতে এইটুকু পারমিশন তো পেতেই পারতো।
থাক, এসব নিয়ে বিয়ের আগে কথা বলে আর সিন ক্রিয়েট করবার দরকার নেই। এটাও তো ঠিক, আম্মা কখনো কারোর প্রতি অন্যায় করেন না।
আমি অবাক হচ্ছি, ও এ বাড়িতে ঢোকার সাহসটা পেল কি করে? ও বেঁচে আছে কেন? এত লোক মরে, ও মরে না কেন? পারলে ওর খাবারে বিষ মিশিয়ে দিস।
আম্মু যে মাঝে মাঝে এমন জেদ করে না,
কেন, আবার কি হলো?
বেচারা সাগর, ওর জন্য এত খারাপ লাগে না মাঝে মাঝে। ঘর কোথায় সাগর আর কোথায় সৃষ্টি। সাগর একটা স্মার্ট ছেলে, শিক্ষিত, বাইরে থেকে পড়াশোনা করে এসেছে, আর ওর কিনা বিয়ে হচ্ছে একটা এতিমখানার মেয়ের সাথে।
এই দেখো, এরকম বারবার এতিম এতিম বলো না তো, বাড়ি কেউ শুনে ফেলে একটা ব্যাড ইমপ্রেশন হবে। আর বড় ভাবি তো খুব স্ক্যার্ড হয়ে আছেন।
ওমা, কেন? আমি আবার কি করেছি? যা করার সব তো আম্মুই করেন এ বাড়িতে।
রিনা, অযথা কেন আমাকে দোষ দিচ্ছ?
তাহলে তাহলে কাকে দোষ দেবো সাকিব? যে আমানকে বিয়েতে দাওয়াত দিয়ে এসেছে তাকে? তার দোষ?
তুমি কি বলতে চাচ্ছ বলো তো?
কেন তুমি জানো না? বড় ভাবি আর ভাইয়া গিয়েই তো আমানকে বিয়েতে দাওয়াত দিয়ে এসেছেন, জানো না তুমি?
হ্যাঁ সেটা আমি জানি, আর সেই জন্যই তো আমি আর সাগরও গিয়েছিলাম আমার সঙ্গে দেখা করতে। আমরা ভেবেছিলাম অ্যাটলিস্ট সাগরের বিয়েতে আম্মু আমানকে আসার পারমিশন দেবেন।
শাকির, তোমার প্রবলেমটা কি বলো তো? আমি যখনই আম্মুর সম্পর্কে কোনো কথা বলি তুমি ফট করে আম্মুর সাইড নিয়ে নাও, কেন? দেখো, আজ এ বাড়িতে আমানকে যেভাবে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে, এটা কোনো কথা? আম্মু আমানের সঙ্গে কথা বলবেন না, কিন্তু এ বাড়িতে ওর ভাইয়ের বিয়ে হচ্ছে, ও তো এ বাড়ির ছেলে। আশ্চর্য, উনি তো এটা অ্যাকসেপ্ট করে নিতে পারতেন নাকি? আর তুমি তো জানো বড় ভাবি আমানকে নিজের ছেলের মতো দেখেন, জানো না?
হ্যাঁ জানি, আমি সব কিছুই জানি, বাট তুমি এটা জানো না আম্মু আমানকে অনেক বেশি ভালোবাসে।
Good, very good. তাহলে তুমি স্বীকার করে নিলে যে আম্মু তার ছেলে মেয়েদের সমান চোখে দেখেন না।
আরে বোকা, আমি কি সেটা বলেছি? আমি বলেছি আমান হচ্ছে আমাদের ফ্যামিলি সবার থেকে ছোট, যার ফলে ওর প্রতি ভালোবাসা আমাদের আমাদের সবার একটু বেশি।
সে হিসেব করতে গেলে তো পায়েল সবার ছোট, ওকেই তো তোমাদের বেশি ভালোবাসা উচিত, তাই না? থাক, বাদ দাও এসব কথা। আমি বাবা কিছু বলতে যাব না, আমি বললেই তো দোষ হয়ে যায়।
না, আমার মনটা না খুব খারাপ।
কেন, কি হয়েছে?
না দেখো, আমানটা এইভাবে চলে গেল, যাওয়ার সময় চোখে মুখে যে কষ্ট ছিল।
থাক, তুমি মন খারাপ করো না। আমি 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 আম্মুর সঙ্গে কথা বলবো আমানকে ফিরিয়ে আনার জন্য।
না না না, খবরদার খবরদার, এই কাজ তুমি করো না। দেখো আমি চাই না আম্মু কোনোভাবে কষ্ট পাক। হ্যাঁ প্লিজ কখনো বলবো না। বড় হইতে আছেনি, দেখা যাক উনি কী করে।
দেখো, আমি ভেবেছিলাম সাগরের বিয়ে, মা বোধহয় সবকিছু মেনে, কিন্তু উনি ওনার ডিসিশনই তো ফাইনাল। তোমরা তোমার ভাইয়ের বিয়ে দাও, এই বিয়েতে আমি যাব না।
রেশমা, তুমি কি ছেলে মানুষের মতো কথা বলছো? তুমি এবারই বড় বউ।
হুম, এবারে বড় বউ, এর জন্য তো রাত দিন আমাকে কথা শুনতে হয়।
কথা বাড়ালেই কথা বাড়ে। ভাইয়ের বিয়ে, এ সময় অ্যাটলিস্ট এই ইস্যুটা চাপা দাও। ওদিকে সাগরে বিয়েতে খুব একটা খুশি না। একের পর এক এরকম যদি কমপ্লিকেসি বাড়তে থাকে তাহলে একটা বড় কোনো ঝামেলা হয়ে যেতে পারে। রেশমা প্লিজ আমার কথা শোনো, আমি এনি how আমাকে মানিয়ে নিচ্ছি, প্লিজ।
সবই আমার কপাল, আমি আর কি করব? তুমি যে ভালো বোঝো তাই করো।
আর এখন যদি তোমার আম্মু শোনে যে বড় ভাবি আর বড় ভাইয়া আমানকে দেখতে গিয়েছিল, তাহলে সেটাও কিন্তু মাপ হয়ে যাবে, হবে না বলো?
আজ এই মুহূর্তে ভুলে যাও যে আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী।